ভাই, চাকরি জীবনটা সবচেয়ে প্যারার জীবন। সবাই খালি চাকরির পিছনে দৌড়ায়, কেউ আসলে বিজনেসের পিছনে দৌড়ায় না। chakri মানেই হচ্ছে ভাই চাকর। আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো, আপনি যতক্ষণ দিতে পারবেন না ততক্ষণ আপনি খারাপ। আপনার থেকে খারাপ কেউ নাই। আপনি একটা প্রতিষ্ঠানে যখন chakri করবেন, আপনি এক বছরের মধ্যে 12 মাসের মধ্যে আপনি 11 মাসে খুব ভালো পারফরমেন্স করছেন, খুব ভালো কাজ করছেন, আপনার অ্যাচিভমেন্ট খুবই ভালো, কিন্তু আপনার একটা মাস খুব খারাপ গেছে। এই একটা মাসের জন্য আপনি যে প্যারা খাবেন, তখন আপনার মনে হবে যে ভাই আসলে কি জন্য chakri করতেছি। কিন্তু দিন শেষে আসলে আমাদের তো আসলে chakri ছাড়া কিছু করার নাই। ব্যবসা করো, ব্যবসা করতে গেলেও এরকম ক্যাপাবল হইতে হবে। ব্যবসা তো ধরেই করা যায় না। এই আমরা যারা chakri করি আসলে আমাদের জীবনটাই এমন, এই ভালো এই খারাপ। যখন